আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে সৌদি আরবের গোপন পরিকল্পনা ফাঁস। গাজা যুদ্ধবিরতি তদারকিতে মার্কিন কূটনীতিক নিয়োগ। মুসলমানদের নিরাপত্তা জোরদারে যুক্তরাজ্য চোদ্দ কোটি টাকার তহবিল ঘোষণা। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়া যুদ্ধের কূটনৈতিক সমাধানের খুব কাছাকাছি বলেন রুশ দূত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে সৌদি আরবের গোপন পরিকল্পনা ফাঁস। গাজা যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে নেতৃত্বমূলক ভূমিকা নিতে চায় সৌদি আরব। দেশটি হামাসকে নিরস্ত্র ও প্রভাবহীন করতে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আর্থিক ও লজিস্টিক সহায়তা দিয়ে পুনরায় শক্তিশালী করতে চায়। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের হাতে আসা সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক গোপন প্রতিবেদনে এই পরিকল্পনার কথা উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী সৌদি আরব গাজায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের উদ্যোগকে সমর্থন করবে। এমন একটি বাহিনীতে সৌদি আরব সহ অন্যান্য আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ অংশ নিতে পারে বলেও উল্লেখ করা হয়েছে। দলটিতে বলা হয়, রাজত্বটি গাজা উপত্যকা ও ফিলিস্তিনি ভূখণ্ডে স্থিতিশীলতা বৃদ্ধির জন্য সৌদি আরবের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করতে চায়। এটি বাস্তবায়নের অংশ হিসেবে গাজায় শাসন ব্যবস্থায় হামাসের ভূমিকা প্রান্তিক করা এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষকে এমনভাবে সংস্কার করা হবে যাতে উনিশশো সাতষট্টি সালের সীমানার ভিত্তিতে জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন আকাঙ্ক্ষা পূরণ হয়। সৌদি আরব মনে করে হামাস শান্তি প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে এবং বিভাজনকে আরও গভীর করছে, তাই তাকে প্রান্তিক করা জরুরি। প্রতিবেদনে বলা হয়, হামাসকে নিরস্ত্র করার কাজটি হবে আন্তর্জাতিক ও আঞ্চলিক চুক্তির মাধ্যমে ধাপে ধাপে, যা নিরপেক্ষতা নিশ্চিত করবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ধীরে ধীরে গাজায় প্রশাসনিক দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিলে হামাসের প্রভাব কমবে। এই প্রক্রিয়াকে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সঙ্গে সংযুক্ত করার কথাও উল্লেখ আছে। দলিলটি জানায়, পুরো উদ্যোগটি মিশর, জর্ডান ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শের ভিত্তিতে বাস্তবায়ন করা হবে। এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রভাবশালী কর্মকর্তা মানাল বিনতে হাসান রাদওয়ান। ফিলিস্তিনি কর্তৃপক্ষ দুই হাজার সাত সালের পর থেকে গাজায় কোনো উপস্থিতি বজায় রাখতে পারেনি। সে সময় হামাসের নির্বাচনী বিজয়কে কেন্দ্র করে ফাতাহ ও হামাসের মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সৌদি আরব ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিষ্ঠানগুলোতে সংস্কার আনতে চায়, দুর্নীতি মোকাবেলা, দক্ষতা বৃদ্ধি এবং সব ফিলিস্তিনি গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার মাধ্যমে জাতীয় ঐক্য, কার্যকর স্বচ্ছ প্রশাসন গড়ে তুলতে কর্তৃপক্ষের সংস্কার মৌলিক ভিত্তি হিসেবে বিবেচিত বলা হয়েছে প্রতিবেদনে।
রাজত্বটি ফিলিস্তিনি জনগণের মৌলিক সেবা নিশ্চিত করতে আর্থিক ও কারিগরি সহায়তাও দেবে, যদিও কত অর্থ প্রদান করা হবে তা প্রতিবেদনে উল্লেখ নেই। পাশাপাশি ফিলিস্তিনি জাতীয় সংলাপের আহ্বান জানানো হয়েছে, যাতে বিভিন্ন গোষ্ঠী ফিলিস্তিনি কর্তৃপক্ষের ছাতার নিচে ঐক্যবদ্ধ হতে পারে। সৌদি আরব এই সংলাপকে সহায়তা করতে আঞ্চলিক কর্মশালা ও সম্মেলনের আয়োজন করবে। তবে হামাসকে এই সংলাপে অন্তর্ভুক্ত করা হবে কিনা সে বিষয়ে কোনো উল্লেখ নেই। পুরো প্রতিবেদনে ইসরায়েলের নামও একবারও আসেনি। গাজা যুদ্ধবিরতি তদারকিতে মার্কিন কূটনীতিক নিয়োগ। গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণের দায়িত্বে একজন অভিজ্ঞ কূটনীতিককে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। যুদ্ধের স্থায়ী সমাপ্তির পথে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে জানিয়েছে ওয়াশিংটন। শুক্রবার চব্বিশে অক্টোবর মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, পেশাদার কূটনীতিক স্টিভ ফ্যাগিন গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণ সংস্থার বেসামরিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। তিনি কাজ করবেন মার্কিন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল প্যাট্রিক ফ্র্যাঙ্কের সঙ্গে। প্যাট্রিক ফ্র্যাঙ্ক গত দশ অক্টোবরের যুদ্ধবিরতির পর থেকে স্থাপিত সমন্বয় হাবের সামরিক প্রধান হিসেবে রয়েছেন। গত সতেরোই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রতিষ্ঠিত এই বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, সাহায্য সরবরাহ ও মানবিক কার্যক্রম সমন্বয়ের দায়িত্বে কাজ করছে। এতে প্রায় দুইশো মার্কিন সেনাসহ ইসরায়েলের ইউরোপীয় দেশ, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, জাতিসংঘ ও বিভিন্ন মানবিক সংস্থার প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। গত শুক্রবার কেন্দ্রটি পরিদর্শন শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এটিকে ঐতিহাসিক উদ্যোগে বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, উত্থান পতন ও নানা চ্যালেঞ্জ থাকবে, তবে অগ্রগতি হচ্ছে এ বিষয়ে আমরা আশাবাদী। স্টিভ ফ্যাগিনের মধ্যপ্রাচ্যে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তিনি দুই হাজার বাইশ সাল থেকে ইয়েমেনে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি প্রায় তিন মাস বাগদাদে শীর্ষ মার্কিন কূটনীতিক দায়িত্ব পালন করেছেন। এছাড়া ইয়েমেনে নিযুক্ত থাকাকালেও মূলত সৌদি আরবেও কূটনীতিকদের দায়িত্ব পালন করতেন তিনি। মুসলমানদের নিরাপত্তা জোরদারে যুক্তরাজ্যে চোদ্দ কোটি টাকার তহবিল ঘোষণা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দেশজুড়ে মুসলিম ধর্মাবলম্বী ও মসজিদগুলোর নিরাপত্তা জোরদারে অতিরিক্ত এক কোটি পাউন্ড বরাদ্দের ঘোষণা দিয়েছেন। সাম্প্রতিক সময়ে মুসলমানদের উপর হামলা ও মসজিদে অগ্নিসন্ত্রাসের ঘটনায় উদ্বেগ বাড়ার পর সরকার এই পদক্ষেপ নিয়েছে। বৃহস্পতিবার ইস্ট সাসেক্সের পিস হ্যাভেন মসজিদে সন্দেহজনক অগ্নিসন্ত্রাসের ঘটনার পর স্টারমার সেখানে যান এবং সফরকালে তিনি বলেন, মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার অতিরিক্ত অর্থ দিচ্ছে, যাতে তারা শান্তি ও নিরাপত্তার মধ্যে জীবনযাপন করতে পারেন। তিনি আরও বলেন, ব্রিটেন একটি গর্বিত ও সহনশীল দেশ। কোনো সম্প্রদায়ের ওপর হামলা মানে পুরো জাতীয় আমাদের মূল্যবোধের ওপর আঘাত। সরকার জানিয়েছে, নতুন এই তহবিল থেকে যুক্তরাজ্যের মসজিদ ও মুসলিম ধর্মীয় কেন্দ্রগুলোতে সিসিটিভি, অ্যালার্ম সিস্টেম, নিরাপত্তা বেড়া ও প্রশিক্ষিত নিরাপত্তা কর্মী নিয়োগের সহায়তা দেওয়া হবে। প্রধানমন্ত্রী স্টারমার সফরকালে অগ্নি সন্ত্রাসে ক্ষতিগ্রস্ত এক সদস্যের পরিবারের সঙ্গে কথা বলেন, যারা জানিয়েছেন ওই ব্যক্তি এখনও মানসিকভাবে ভেঙে পড়েছেন। স্টারমার বলেন, উপাসনালয়ে আমাদের নিরাপত্তা বাহিনী থাকা উচিত নয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজ আমাদের সে প্রয়োজন দেখা দিয়েছে।
গত চার অক্টোবরের সেই ঘটনায় মসজিদের মূল প্রবেশপথ একটি গাড়ি পুড়ে যায়, তবে কেউ আহত হয়নি। সাসেক্স পুলিশ এটিকে ঘৃণাজনিত অপরাধ হিসেবে তদন্ত করছে এবং বুধবার জীবন নাশের উদ্দেশ্যে অগ্নিসন্ত্রাসের অভিযোগে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই সফরে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্যে ইসলাম বিদ্বেষমূলক অপরাধ উনিশ শতাংশ বেড়েছে। সব ধর্মীয় ঘৃণাজনিত অপরাধের মধ্যে চুয়াল্লিশ শতাংশই মুসলমানদের লক্ষ্য করা হয়েছে। ব্রিটিশ মুসলিম ট্রাস্টের প্রধান নির্বাহী আকিল আহমেদ সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেন, প্রত্যেকে যেন শান্তিতে ভয়মুক্তভাবে জীবনযাপন করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়া যুদ্ধের কূটনৈতিক সমাধানের খুব কাছাকাছি, বললেন রুশ দূত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা বিষয়ক বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভ ধারণা করেছেন, ইউক্রেনে যুদ্ধ বন্ধের জন্য তার দেশ যুক্তরাষ্ট্র এবং কিয়েভ একটি কূটনৈতিক সমাধানের খুব কাছাকাছি রয়েছে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর শুক্রবার চব্বিশ অক্টোবর সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। দিমিত্রিয়েভ বলেন, প্রকৃতপক্ষে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন একটি কূটনৈতিক সমাধানের খুব কাছাকাছি বলেই আমি বিশ্বাস করি। যদিও অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাবে পর্যাপ্ত অগ্রগতি না হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হাঙ্গেরিতে পুতিনের সঙ্গে পরিকল্পিত বৈঠকটি স্থগিত করেন। তবুও দিমিত্রিয়েভ মনে করেন দুই নেতা হয়তো পরবর্তী কোনো এক তারিখ ধরে বসবেন। দিমিত্রিয়েভ বলেন, তাই আমার মনে হয় আমরা একটি কূটনৈতিক সমাধানের খুব কাছাকাছি জানিয়ে অগ্রসর হওয়া যায়। এর কয়েকদিন আগে ইউরোপীয় কূটনীতিকরা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছিলেন, বর্তমান যুদ্ধরেখা ধরে যুদ্ধবিরতিতে পৌঁছাতে নতুন এক প্রস্তাব নিয়ে ইউরোপের দেশগুলো ইউক্রেনের সঙ্গে কাজ করছে। এদিকে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে তার বিশেষ সামরিক অভিযান শুরু করে এবং সাম্প্রতিক মাসগুলোতে মস্কো ধীরে হলেও একের পর এক ইউক্রেনের এলাকা দখল করে নিচ্ছে। দামিত্রিয়েভের যুক্তরাষ্ট্র সফরের মধ্যে ট্রাম্প প্রশাসন রাশিয়ার দুই সর্ববৃহৎ তেল কোম্পানির ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা পুতিনকে চাপে রাখার কৌশল বলে দাবি করা হয়েছে। তবে ক্রেমলিনের এই দূত মনে করেন নিষেধাজ্ঞা রাশিয়াকে চাপে ফেলবে না, বরং তা আমেরিকার গ্যাস স্টেশনগুলোতে জ্বালানির দামই কেবল বাড়াবে এবং এই নিষেধাজ্ঞা ব্যাকফায়ার করবে।